সাঁতরাও।
ঘাট বানায় নাই, ঘাট বানায় নাই,
হ্যাঁ, না দেখা জায়গা
দেখা যায় জায়গা গো। বাড়িতে গোসল করতো তুমি কে রে নাইলা?
এটা একটা মজা লাগা।
যারা যে
হুম, যারা গোসল করে
শান্তি পায় না।
তোলা শান্তি শান্তি পায়। ডুবো।
হুম,
তোমার ভিডিও করা অনলাইন ছাড়বো।
যাও যাও যাও।
যাও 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 সাঁতরাও।
এই এক ডুবে তুমি কত দূর যাও? না ভাই, বেশি ডুব দিও না ভাই,
ওই এক ডুবে এক নিঃশ্বাসে কত দূর যাও, এটা পরীক্ষা।
যদি জাল টাল থাকে তে কলম বিপদ। না দম আছে,
হ্যাঁ যা।
বেশি নিচে যান যাবো না তো, যদি খুঁটি মুটি থাকলে অসুবিধা হয়।
হ্যাঁ
ওই যে আপনার ইয়া দুবাই, দেবী দুবাই, ওই যে দেখছেন, ওই যে চোখটা দেখছেন, একবারে মনে করেন মরে যাবো গা।
ওই মতো জায়গা।
চাচা তো কিনারে ডুবায়। আকাশটা অনেক সুন্দর।
এখন আমার ভাই ডুববো না,
চলো।
ভিডিও হইতেছে, ডুববো না। হ্যাঁ, আমার বাড়ির ডাব গাছটা পরিষ্কার করছে, নারকেল গাছটা, আমার নারকেল গাছের খুব পাওয়া যায়, নারকেল আর সুপারি, নারকেল আর সুপারি
ভাবি এখান দিয়ে একটা চারা দিন না, চারা দিন আমি।
তারা দিবেন,
হো নারকেল গাছ চারা উঠান।
পরিষ্কার করার কি
ভাবি গো, আমরা কি দে খাতির করবো?
হ্যাঁ, আর বসে আরাম পাচ্ছে না, মানে ইট খোয়া ময়দান তো সুন্দর হইতো।
একগুচ্ছ দোয়া ও ভালোবাসা দাও।
এনে বাতাসে লাগ।
মরিচ সবকিছু এখন এগুলা করে।
আমার গাছ লাগাইছি তো এটির মধ্যে, নয়তো তো ঘাস ই করে সারা যায় না তো।
তুমি ওইভাবে করছো না? ফুল, হ্যাঁ হ্যাঁ। আর ঘাসও হয় না, আবার ই হয় না, পচে না, না বেশি বৃষ্টিতে।
ঘাসের জন্য বেশি দরকার,
হুম,
হ্যাঁ, ও তোমার ফুল গাছ এখানে এভাবে করছো?
কারণ ঘাস হয়ে আপনার মাটির পুষ্টি সব নষ্ট করে দেয়।
ও ঢাইকা দিলে আর ঘাস হয় না, না?
হুম হুম।
না,
না না, যতটুকু ঢাকা দেখেন ঘাস নাই।
ঘাস নাই, আর এত পরিষ্কার করার লাগে না।
আর এগুলা যখনই মুখ বের হয়েছে তখন এদিকে কেটে দিছে নাকি?
তাছাড়া তো এর তার নিড়িয়া নড়িয়া পরিষ্কার
না না, ও
ও
করা লাগবো না।
ছিদ্র কইরাই লাগাইছে।
বিচিগুলা ঢুকাই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
যে কোনো গাছ আপনি এটার মধ্যে লাগাইলে অন্য সব জায়গা থেকে ফলন ভালো হবে, কারণ ঘাসে ওই ইটা নষ্ট করতে পারে না মাটির
ভালো হইব।
হুম।
মানে গুণাগুণগুলা।
ভাই।
মুরাদ একটু পানি দিতে হবে। ও এখানে দুইটা হয়েছে তো, দেখো একই ডালে দুইটা হয়েছে।
এটা বারো মাসি জাম্বুরা।
সমস্যা নাই।
এটা হলো হাঁসের সুইমিং পুল। ওটারও
নাই, রাজহাঁস নাই।
না না, রাজহাঁস ভালো না, অন্য হাঁসের টুকুর দেয়, জিনিস নষ্ট করে ফেলায়,
না, গাছ গাছের নষ্ট করে
পাতা খায়, এই যে পাতা খায়, আমাকে পার্ক
হিংস্র।
গাছ গাছের নষ্ট করে।
আছে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা আছে
হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে ইয়ে?
রাজা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
ঘুরে বেড়ে বদ্ধ বদ্ধ কথা
কেমন?
আমার পদ্মা পাতা পদ্ম গাছ না হয়েছে।
এখানে পদ্ম ফুল মরে গেছে আর কি।
কালকে দেখা দেখবো।
পানি
ওই যে পানি, ও স্পিড কি
মোটামুটি একটা সুইমিং পুল হয়েছে
ওরকম করে চলতে পারি।
হাওয়া আছে ভাই।
ঠিক হয়ে যাবো না, একটু পরে ঠিক হবে।
এটা কি ফল? এটা কি ফল?
এটা করসল,
ঘটনাটা হলো ইয়ে
এই যে এখন আসতেছে।
ক্যান্সারের রোগী।
আসসালামু আলাইকুম।
কেমন হয়েছে?
এটা হলো আপনার বৌমার
কেমন?
হ্যাঁ, এটা দিয়ে দেখে
হাঁসের সুইমিং পুল। আসে একাই যায় একাই আসে। এনে একটু মাটি দিন, একটু মাটি দিন।
আমরা আসি।
মানে আরো আরেকটু উপরে উঠাইবা, বুঝছো? আরেকটু উপরে উঠাইবা, মাঝামাঝি হয় নাই।
রবিবার দিন তোর তোর কথা।
আমি বাজারে যাই মোহাম্মদ বাজারে মাছের
তাহলে তো ওই যে এই রাখুন দেবো না। এই তোমার কচুরি বানা উঠে ধরো।
পানা খাই কেটে খাইবো, খাইবো মাছের মাছের খাইবো,
মাছে খায়, মাছে খায় প্রচুর।
না, মাছের ফিট দিতে হবে, মাছের খাবার আনা দিতে
হ্যাঁ দিব দিব, হালকা পাতলা দিব, সমস্যা নেই।
এই না খাইবো মাছে।
এগুলাই খায়।
সেটা দিব।
হ্যাঁ সেটাই দিব হালকা।
হ্যাঁ, সেটা লাগনা খাইবো। আর এই যে এই টাইসের মধ্যে হেউলি জমবো, ঠিক আছে, মাছে ঠুকরে ঠুকরে খাইবো।
তাতে সুইমিং পুল ভালো থাকবো।
হ্যাঁ, ভালো থাকবো, ঠুকরে ঠুকরে খাইবো হেউলি।
তাই না?
ইয়াটা আমি শিখে দেবো।
আমার সুইমিং পুল কমপ্লিট করে আনলাম।
হ্যাঁ
ওই যে পানি শুকাইলে কইরো, পানি তো শুকাই যাবে কিছুদিনের মধ্যে। কেমন ভালো হয়েছে না?
ওইটা বানাইলাম।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট করে।